কি এমন জরুরি কথা আমার একটু বল দি।
বড় কাকা, আমি তো সৌদি যাচ্ছি।
তুই তো বড় ভাদাই মেয়ে, তুই বিদেশে কি করবি, কাজ করবি?
জি কাকা, ওই আমার খালাতো ভাই সাদ্দাম আছে না, ও সব টাকা পয়সা খরচ করতেছে, আমার খালি প্লেন ভাড়ার টাকা লাগবে।
শোন, আমার ব্যবসা বিষয় ভালো না, তারপরও আমি যা পারি দিবানি। সারা জীবন তো ভাজা বিক্রি করলি, এখন বিদেশ যায় ঠিক আছে কাজ কাম করিস। শোন বাজান, আপন বুঝ পাগলও বোঝে। দেখ বাবা, তোরে আমি ভাইপিটের মতন দেখিনি, তোরে দেখি আমার ছেলের মতন।
দোয়া করেন কাকা আমার জন্য।
সূর্য কোন দিকে উঠছে? তুমি বিদেশ যাবা, তুমি কাজ করবা? ভাই 10,000 তোমার বিকাশে পাঠাই দিছি, আর বিদেশ যায় মন দিয়ে কাজ করো, আর আল্লাহর দোহাই লাগে আটটা নিয়ে ফিরে এসো।
মানে?
সৌদি বলে চুরি হলে হাত কেটে দেয় বলে।
এই তোর টাকা আমার লাগবে না, আমি ফেরত দিয়ে দিছি।
আরে ভাই রাগ করো কে, তোমার সাথে তো মজা নিস।
আসলে মজা নিছি, তয় রাগ করলাম না, তাই দোয়ারিস আমার জন্য, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই। আচ্ছা ভাই ঠিক আছে।
আমি যাই নামাজ আর তসবি নিয়ে আসবানি সৌদিতে, দোয়া করবি কিন্তু আমার জন্য।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই।
মামা তো ভাই, তোর এই উপকার আমি বলবো না, আমি সৌদি যাইয়েই তোর টাকা পাঠাই দেবো, তুই কিন্তু টেনশন করবি না।
আমারে তোমার টাকা ফেরত দেওয়া লাগবে না, আল্লাহর রাস্তায় আকাম কুকাম বাদ দিয়ে মন দিয়ে একটু সৌদি বসে কাজ করো।
ভাই আমার জন্য দোয়া করিস, আর আমি আসার সময় সৌদির খেজুর আনবো, ঠিক আছে? আমার জন্য দোয়া করিস।
আচ্ছা ভাই, তুমি মন দিয়ে কাজ করো ভাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে।
দোয়া করেন।
বাবা, বিদেশ যায় ঠিক মতো কাজ কাম করিস।
ঠিক আছে কাকা, দোয়া করেন আমার জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
আসি কাকা, আব্বারে দিয়ে রে। এ কাকা, সৌদি চলে যাচ্ছি, আমার জন্য দোয়া আইরো, তোমাকে জন্য নিয়ে আসবানি খেজুর। সবই তো আইরে গেলাম। আমি জান 200 ধার দিয়ে দি।
আগলা ফেরত বাদ দাও, হাইরে গেছে আর ওইটা চলে যাও।
এই তুই এনে চলে যা।
তা কম্বলটা দে, এর ভিতরে একটা কম্বল রয়েছে ভাই।
কম্বল তো আমারই লাগবে, আমার নতুন সাল হয়েছে।
থাক ভাই, শীতের সময় তো কম্বলটা দিয়ে দাও।
Dynamite, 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 dynamite. It's a lot of beautiful women out here tonight. One in particular might even get to see her tonight. One in particular over here is a miracle, right? Can't even make up my mind. I'm loving all of them, right? I like this one, that one.
ওয়ালাইকুম আসসালাম। এই তুই না সৌদি গেলি?
কাকা আমি তো শেষ কাকা, আমার সব টাকা পয়সা লস হয়ে গেছে কাকা, এয়ারপোর্টে এবারে পাঠাই দিয়েছে কাকা। আমি
কান্দিস না, কান্দিস না, কান্দিস না, তোর একটা সিনেমা দেখাচ্ছি, তোর মন ভালো হয়ে যাবে নে। এই দেখ কিরম দেখলি?